নমস্কার বন্ধুরা, আমি Chaitali Roy চলে এসেছি তোমাদের সঙ্গে একটা রান্নার ভিডিও শেয়ার করার জন্য। দেখো, আমি আজকে আর মাছের রেসিপি করে তোমাদের দেখাবো। তার জন্য কী কী সব মশলা নিয়েছি, আর নিয়েছি আলু, পেঁয়াজ, রসুন আর আদা, কাঁচা লঙ্কা, আর নিয়েছি একটা টমেটো। ওগুলোকে আমি ভালো করে পেস্ট করে নেব টমেটোটা বাদে। আর এদিকে মাছে আমি নুন আর হলুদটা ভালো করে মেখে নিচ্ছি। এটা কিন্তু একদম ফ্রেশ আর মাছ, আমরা এটাকে আর মাছ বলি। এবার তোমরা অন্য অন্য যারা দেখছো তারা কী মাছ বলো আমাকে কিন্তু কমেন্ট করে জানিও। তারপরে আমি কড়াইতে তেল দিয়ে তেল গরম করে তার মধ্যে মাছগুলো দিয়ে একে একে ভেজে তুলে নিলাম। ওই মাছ ভাজার তেলের মধ্যে আমি এবার লাল লাল করে আলুগুলোকেও ভেজে নেব। আলুগুলো কিন্তু আমি একটু বেশ বড় বড় করে ডুমো ডুমো করে কেটেছি, কারণ এই মাছের ঝোলটা একটু আলুগুলো বড় বড়ই ভালো লাগে। তারপরে কিছুটা তেল রয়ে গেছে, তার মধ্যে আমি আরও একটু তেল দিয়ে তেজপাতা, শুকনো লঙ্কা আর সাদা জিরে ফোড়নে দিলাম। দিয়ে ওই যে পেঁয়াজ, আদা, রসুন আর কাঁচা লঙ্কার যে বাটাটা সেটা দিয়ে দিলাম। আমি এখানে পেঁয়াজ কুচি ব্যবহার করছি না এই কারণে, কারণ আমি চাইছি একদম একটা মিহি পেস্ট থাকবে তরকারিতে, তার জন্য। তারপরে দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ, হলুদ আর ঘরে থাকা যে সমস্ত গুঁড়ো মশলা, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো আর কাশ্মীরি লঙ্কার গুঁড়ো আর টমেটো কুচিটাও আমি দিয়ে দিলাম এখানে। দিয়ে ভালো করে পাঁচ সাত মিনিট ধরে গ্যাস কমিয়ে কষিয়ে নেব। কষানো হয়ে গেলে তখন আমি ভেজে রাখা আলুগুলো দিয়ে দেব। আলুগুলো দিয়ে আবারও মিনিট দুয়েক আমি ভালো করে কষিয়ে নেব। যখন দেখব মশলা থেকে তেল ছেড়ে আসছে, তখন আমি এই সময় পরিমাণ মতো জল দিয়ে দেব। জলটা দিয়ে কিছু সময় ওয়েট করব। যখন এরকম ফুটে উঠবে সেই সময় গ্যাসটাকে কমিয়ে ঢাকনা চাপা দিয়ে রাখবো মোটামুটি দশ মিনিটের জন্য। দশ মিনিট পরে ঢাকনা খুলে দেখব, দেখলাম যে আলুটা বেশ নরম হয়ে এসছে, ঝোলটাও ঘন হয়ে গেছে। এই সময় আমি ভেজে রাখা মাছগুলো দিয়ে দেবো। মাছগুলো দিয়ে আরও কয়েক মিনিট আমি ভালোভাবে ফুটিয়ে নেব। তারপরে কিছুক্ষণ বাদে ঢাকনাটা খুলে নিয়ে আমি দিয়ে দেব একদম বেবি ধনেপাতা। আমার কাছে এটা ছিল তাই আমি দিলাম, আর তোমরা ধনেপাতা কুচি দিলেই হবে, কারণ আমি যে ধনেপাতাগুলো দিচ্ছি গাছগুলোই এতটুকু বড় হয়েছে, আমার ব্যালকনিতে হয়েছিল আর ঘন হয়ে গেছিলো, সেই কারণে আমি দিয়ে দিলাম কিছুটা তুলে। তারপরে গ্যাস বন্ধ করে ঢাকনা চাপা দিয়ে রেখে নামিয়ে নিলেই রেডি হয়ে যাবে আর মাছের আলু দিয়ে রসা। যদি ভিডিও ভালো লাগে একটা লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো, আর আমার চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করো।